পারবে কি বিজয়ী হতে?
হ্যাঁ, দেখা যাবে।
ভাই কিন্তু কাঁপাকাঁপি করতে করতেও সামনের দিকে আগাচ্ছে, খুবই মনোযোগ দিয়ে খেলছে। দেখি মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হতে পারে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। দ্বিতীয় কলা গাছে উঠে পড়েছে, এটা কিন্তু আরো একটু বেশি চ্যালেঞ্জিং হবে। দেখি এই কলা গাছ বেয়ে সামনে এসে বল ছুঁড়ে বড় বল পারবে কি ঝুড়িতে বাঁধাতে? এদিক ওদিক ডানে বামে নাচানাচি করছে, দেখি সামনে আগাতে পারবে নাকি পানিতে পড়ে যাবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। অবশেষে পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে। এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।